দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন নগরী কক্সবাজার, যেখানে সাগরের ঢেউ, লম্বা সমুদ্র সৈকত আর রঙিন রাতের বাজার ভ্রমণ পিপাসুদের স্বর্গরাজ্য বানিয়ে তুলেছে, সেখানে এখন ছড়িয়ে পড়েছে এক ভিন্ন বাস্তবতা। ঝকঝকে সাইনবোর্ডে লেখা স্পা থাই ম্যাসেজ বা ওয়েলনেস সেন্টার, যা বাইরে থেকে দেখতে শান্তি আর আরামের ঠিকানা মনে হয়, ঢুকলে চিত্র সম্পূর্ণ বদলে যায়। নামমাত্র ম্যাসেজ সেবার আড়ালে চলছে অসামাজিক সেবার ব্যবসা, যা পর্যটন শিল্পের ভাবমূর্তি ধ্বংস করে দিচ্ছে। স্থানীয় গোয়েন্দা সূত্র বলছে, শহরের প্রধান সড়ক থেকে শুরু করে গলিপথ, হোটেল রিসোর্টের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে শপিং মল, লুকোনো সব কক্ষে এখন এই ধরনের স্পা সেন্টারের উপস্থিতি। বাইরে থেকে ঝকঝকে সাইনবোর্ডে বিদেশি নাম, রঙিন আলোয় মোড়া রিসেপশন, সুগন্ধি মোমবাতি, এয়ার কন্ডিশন রুমে সব মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি করা হয় যা পর্যটকদের মনে করায় তারা এখন আন্তর্জাতিক মানে সেবা পাবে। কিন্তু ভেতরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। নির্দিষ্ট কিছু গ্রাহককে দেওয়া হয় পূর্ব পরিকল্পিত বিশেষ সেবা, যা স্বাস্থ্যসেবা নামের আড়ালে পুরোপুরি আবদ্ধ বিনোদন ব্যবসা। এই নেটওয়ার্ক পরিচালিত হয় সুসংগঠিতভাবে, যেখানে জড়িত আছে মালিক, ম্যানেজার, এজেন্ট এবং প্রভাবশালী পৃষ্ঠপোষক মহল। Social media, encrypted messaging app এবং গুগল অনলাইন গ্রুপের মাধ্যমে গ্রাহক সংগ্রহ করা হয়। সেখানে আগে থেকে নির্ধারিত সময় এবং অর্থের বিনিময়ে শর্ত পাঠানো হয়। আইন শৃঙ্খলা বাহিনী মাঝে মাঝে অভিযান চালিয়ে কিছু স্পা সেন্টার বন্ধ করে দেয়, কর্মী ও গ্রাহক আটক করে। এসব অভিযানে অল্প সময়ের জন্য ব্যবসায় ব্যাঘাত ঘটলেও স্থায়ী সমাধান হয় না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।